আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন বিপদ দূর হওয়ার এবং কঠিন বিপদে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য লাভ করার এবং এক মুহূর্তেই বিপদ দূর হয়ে যাওয়ার দোয়া আমল ও তদবির আমরা শিখে নিব। ঠিক আছে, তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে বলে দিব। যদি ভিডিওটি কোনো রকম বুঝতে সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা আপনি বিশ্বের যে যে কোনো প্রান্তে থাকেন সেখান থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি একটু মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র এই নাম্বারটি ডুপ্লিকেট করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই একটি মাত্র নাম্বার আপনারা দেখতে পাবেন, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেকেই বলছেন যে হুজুর কঠিন বিপদ দূর হওয়ার এবং বিপদে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য লাভের এবং আল্লাহ তাআলার মদত সাহায্য পাওয়ার দোয়া আপনি আমাদেরকে শিখিয়ে দিবেন। সেটি হচ্ছে আপনি এটা করবেন হচ্ছে কিভাবে, কখন? আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে যদি চান আপনি আমলটি করতে পারবেন, অথবা ফরজের পরে যে সমস্ত নামাজের পরে সুন্নত রয়েছে সুন্নতের পরও আপনি করতে পারবেন। অর্থাৎ প্রত্যেক নামাজের পরে, ফজরের, জোহরের, আসরের, মাগরিবের, ইশার নামাজের পরে চাইলে আপনি ফরজ নামাজের পরেও করতে পারবেন, বা সুন্নত থাকলে সুন্নত পরেও আপনি করতে পারবেন। ঠিক আছে, নামাজ শেষ করে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটিকে সত্তর বার করে কি করবেন, পাঠ করবেন। ঠিক আছে, ইনশা সত্তর বার করে আপনি পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন, নাজ্জিনি মিন কুল্লি দাইকিন। হ্যাঁ, আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি সুন্দর করে, এভাবে বলবেন সত্তর বার করে। ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন। ছোট দোয়াটা, ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দাইকিন। সত্তর বার করে পাঠ করে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। দোয়া করার সাথে সাথেই আপনি যে বিপদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা সেই বিপদ থেকে আপনাদেরকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তার গায়েবী কুদরতি সহায়তার হাত আপনার দিকে বাড়িয়ে দিবে। আপনার শুধু এটি নয় যে কোনো কঠিন কাজে আপনার বাধা আটকে রয়েছে, এই দোয়াটি সত্তর বার পাঠ করে নামাজের পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সেই কঠিন বিপদ, সেই কঠিন কাজের বাধা দূর হয়ে গেছে, আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাও পূরণ করে দিবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো কঠিন বিপদে মুসিবতের মধ্যে পড়ে এই দোয়াটি যদি আপনি যদি পাঠ করেন, চুম্বকের মতো কী করবেন, কাজ করবেন। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যায় আপনারা এই মফিদি মিডিয়ায় চোখ রাখুন। হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।